जब तक मोदी को नहीं हटाएंगे तब तक मैं जिंदा ही रहूंगा, आपकी बात सुनूंगा, आपके लिए लड़ूंगा।
মোদিকে না সরিয়ে এত তাড়াতাড়ি মরব না, ভোট প্রচারে গিয়ে বললেন খাড়গে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে ক্ষমতাচ্যুত না করা পর্যন্ত তিনি মরবেন না। রবিবার জম্মু কাশ্মীরে ভোট প্রচারে গিয়ে এমনই দাবি করলেন কংগ্রেস সভাপতি Mallikarjunkharge। রবিবার জম্মুর কাঠুয়ায় ভোট প্রচারে যান খাড়গে। মঞ্চে বক্তব্য রাখার সময়ই হঠাৎ অসুস্থ হয়ে পড়েন কংগ্রেস সভাপতি। যদিও কিছুক্ষণের মধ্যেই সামলে নিয়ে ফের বক্তব্য রাখতে শুরু করেন তিনি। তখনই খাড়গে বলেন, জম্মু কাশ্মীরের জন্য রাজ্যের স্বীকৃতি ফিরিয়ে আনতে আমাদের লড়াই চলবে। আমার তিরাশি বছর বয়স, কিন্তু এত তাড়াতাড়ি আমি মরব না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যতদিন না নির্বাচনে পরাজিত হয়ে ক্ষমতাচ্যুত হচ্ছেন, আমি বেঁচে থাকব, আপনাদের জন্য লড়াই করব। খাড়গের পুত্র এবং কংগ্রেস নেতা প্রিয়াঙ্ক খাড়গে জানিয়েছেন, বক্তৃতা রাখার সময় কিছুটা অসুস্থ বোধ করলেও বর্তমানে সুস্থই আছে কংগ্রেস সভাপতি। তার রক্তচাপ কিছুটা কমে যাওয়াতেই সমস্যা হয়েছিল। অসুস্থ বোধ করার পরই খাড়গেকে পরীক্ষা করে দেখেন তার মেডিকেল টিম। তখনই রক্তচাপের সমস্যা ধরা পড়ে।